হাই বন্ধুরা, আপনি চাইলেও এই সুন্দরী আপুকে বিয়ে শাদী করতে পারবেন, সংসার করতে পারবেন, যদি আল্লাহ আপনার কপালে লিখে রাখে। এই সুন্দরী আপুর নাম বৃষ্টি আক্তার। এই সুন্দরী আপুর দেশের বাড়ি সিলেটে। এই সুন্দরী আপুর শিক্ষাগত যোগ্যতা ইন্টার পাশ করেছে। তারপরে তার বিয়ে শাদী হয়ে যায়, যে কোনো একটি কারণে, ভুলবশত কারণে ডিভোর্স হয়ে যায়। তারপরে এই আপু প্রবাসে চলে যায়। এই আপু প্রবাসে আছে টোটাল 8 বছর যাবত। এই আপু আছে জর্ডানে। বর্তমান তার মাসে ইনকাম আছে ভাই 60,000 টাকা প্লাস। এই আপু অল্প দিনের মধ্যেই বাংলাদেশে আসবে। আমাকে বলছে, রাজু ভাই দেখেন যদি কোনো ভালো মনের মানুষ পান আমার সাথে যোগাযোগটা করাই দিন। সেই ক্ষেত্রে ভাই এই আপু উচ্চ লম্বা অনেক, 5 ফিট 5.5 ইঞ্চি, 6 ইঞ্চির কাছাকাছি আপু যেটা বলছে। এই আপুর শরীর স্বাস্থ্য কিন্তু বেশিও না, আবার একেবারে কমও না, গায়ের রং কিন্তু ফর্সা। তবে দর্শক, আমরা কিন্তু এই ভিডিওটি কোনো প্রকার কোনো এডিট করিনি, কিছু কিছু ভিডিও আছে আমরা এডিট করি, আপনি সরাসরি দেখে শুনে বিয়ে শাদী করবেন। আর যাদেরকে আমি ফোন নাম্বার দিয়েছি তারা বিয়ে শাদী করবেন, প্রস্তুত নেবেন। সরাসরি আপনারা আপুর বাসায় যাবেন, ঘর বাড়ি দেখে শুনে যাচাই বাছাই করে বিয়ে শাদী করবেন। আর যদি আপুর বাসায় তার দাদা থাকে, দাদি থাকে, তাদেরকে একটু খুশি করে আসবেন। দেখবেন দাদাকে 500 টাকা হাতে ধরায় দিলে ওই দাদা দেখবেন 500 টাকারে 5 লক্ষ টাকা সমান মনে করবে। দর্শক, এটা ছিল আমার কথা। যারা বিয়ে শাদী করবেন শর্ট টাইমে আমাদের সাথে যোগাযোগ করবেন। এরকম এর থেকে আরো অনেক সুন্দরী আপুরা আমাদের কাছে আছে, সবার ভিডিও আমরা কিন্তু ইউটিউবে আপলোড দিতে পারি না, কারণ সবাই ভিডিও ইউটিউবে ছাড়তে চায় না, সবাই ক্যামেরার সামনে আসতে চায় না, সবাই ফটো দিয়ে ইউটিউবে ছাড়ার অনুমতি দেয় না। যে আমাকে অনুমতি দেয় তার ভিডিও ছাড়ি, যে আমাকে দেয় না ভাই তার ভিডিও ছাড়ি না, কারণ আমি চাই না আমার কারণে কেউ কষ্ট পাক। আপনি আমার বাসায় আসুন সরাসরি, এর থেকে অনেক সুন্দরী আপুরা আছে, তাদেরকে ভিডিও কলে ফোন দিব, আপনি দেখতে পারবেন। আপনার বাসা টেকনাফ, আপুর বাসা টেকনাফ, সেই ক্ষেত্রে আপনাদের আমি শুধু যোগাযোগটা করাই দিব। দর্শক, এটাই ছিল আমার কথা। শর্ট টাইমে অনেক আপুরা আছে প্রবাসে থাকে, তারা আমার সাথে কন্ট্যাক্ট করতেছে, তারা ভালো মনের একটা মানুষ চায়। এই আপুর বয়স কিন্তু বলেছে ভাই 32 বছর। এই আপুরা কিন্তু টোটাল 4টে ভাই বোন, এই আপুরা 3টে বোন একটা ভাই। এই আপু ভাই বোনের মধ্যে 3 নম্বর। দর্শক, সরাসরি আপনি আপুর বাসায় যাবেন। অনেকে আছেন যে বিয়ে শাদী করে থেকে যাবেন, সেটা হলেও পারবেন। আপু বলেছে কেমন বয়স হবে, 35, 38, 40, 42, সর্বোচ্চ আমাকে বলেছে 42, 43, সর্বোচ্চ মনে হয় 45-এর বেশি হলে মনে হয় হবে না।
যারা বিয়ে শাদী করবেন শর্ট টাইমে যোগাযোগ করবেন। এই আপু কিন্তু বিয়ে হয়েছিল, আপু যেটা বলেছে না হওয়ার মতো অল্প কিছুদিন সংসার করছে, অবহেলা করে এই আপুকে মানে এই আপুকে এই আপুর সঙ্গে নির্যাতন করা হয়েছে, সেই কারণে আপু চলে আসছে। আপুর একটাই কথা, জিদ করে আপু প্রবাসে গেছে। তো দর্শক, এটাই ছিল আমাদের কথা। আপনারা সরাসরি আমাদের বাসায় আসুন, আপনারা বিয়ে শাদী করুন, আমি সিটার না বাটপার আমার সম্বন্ধে জানুন, তারপরে আপনি আমাকে অ্যাডভান্স করবেন। আপনি অ্যাডভান্স করলে আর এখন থেকে আমাদের ফোনে হোয়াটসঅ্যাপ সরাসরি নাম্বারেও পাবেন। আমার অফিসে দুইটা লোক রাখছি, আমার নিজের আপন ভাগনা। ভাই, আপনারা কথা বলতে বলতে আপনাদের সাথে আমাদের মুখটা ব্যথা হয়ে যায়, কিন্তু তারপর আপনার অ্যাডভান্স করেন না। বলেন ভাই কাল করতেছি পরশু করতেছি, এমনটা বললে ঠিক আছে। আর যাদের কাছে আমি অনেক টাকা পয়সা পাবো, আমার সাথে আপনারা প্রতারণা করছেন, দয়া করে ভাই টাকাটা আমাকে রিটার্ন করে দিবেন। দর্শক, এটাই ছিল আপনাদের সাথে কথা, কারণ আমি আপনাদের অভিশাপ দিতে চাই না। অনেকের কাছে অনেক টাকা পয়সা পাবো, নাম্বার টাম্বার দিছি, আপনারা যোগাযোগ করে নিছেন, আমার আর পরে খোঁজ খবর রাখেন নাই। দর্শক ভালোই থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে। স্ক্রিনে যে নাম্বারটি দেখতেছেন এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, সরাসরি আপনারা যোগাযোগ করতে পারেন। দর্শক ভালোই থাকুন।